তাইলে বাবা এই এত স্বপ্ন বাবের মায়ের এই আদর কোল ছোট্টবেলায় বুকে জড়ায় চুমা দিছে কত হাজার বার কত লক্ষবার মায়ের স্বপ্ন বাবার স্বপ্ন এই সব কিছুর বিনিময় ছিল এই বদলা যে ষোলো বছর বয়সে আজ তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ তোমার কপালে জোটে নাই আর তুমি সারা রাত সারা দিন উলঙ্গ ছবি আর নর্তকি দেখলা তাহলে তোমার মায়ের দুধের এই তো বদলা না মায়ের পবিত্র দুধের এই বদলা দিলা দুই বছর নয় মাসের মায়ের গর্ভের এই যন্ত্রণা কষ্ট সইলেন এর এই বিনিময় দিলা এই তো বিনিময় মা এটাই প্রাপ্য ছিল বাবা এটাই প্রাপ্য ছিল যে তুমি এক ওয়াক্ত নামাজ পড়বা আল্লাহ চেন না আখেরাত না নবী চেন না আল্লাহর কোরআন না রসুলের সুন্না ছিল না কি দেখো তোমরা বলো না এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেলা কেন এত অল্প বয়সে এত নারী দেখো কেন এত ছবি দেখো কেন এত উলঙ্গ দৃশ্য দেখো কেন আল্লাহ নবী বলছেন মান্না ইলা মাহাসিনে ইমরা আতিন আজনবী

আল্লাহ নবী বলেন তার চাইতে বড় বিপদ উন্মত তুমি কোনো বেগানা নারীর হাত ছুঁয়ে দিলাম তুমি কোন বেগানা নারীর হাত ছুঁলা ভিন মেয়ের আল্লাহ রসুল বলেন এর চাইতে তোমার উপরে যদি মাথার আসমানটা ব্যঙ্গে পড়ত তোমার মাথার উপরে যদি পাহাড় ভেঙ্গে পড়ত এতটা বিপদ হতো না এত বড় ক্ষতি হতো না তোমার তুমি যে ক্ষতি করলা নিজের আখেরাতে তুমি নিজে ক্ষতি করলে তোমরা বাবারা যা করছ তোমরাই ভাব আটকাবো না আমার জন্য তুমি আটকাব না কেউ কারোর জন্য থামে না কিন্তু আখেরাতে আমরা সবাই যেতে হবে আল্লাহ তালার কাছে আমাদেরকে পৌঁছতেই হবে আমরা মানি কি নাম না মানি আমরা স্বীকার করি আর না করি আমাদের প্রত্যেকটা বাবা অভিভাবক যারা আছেন ছেলের বাবা মেয়ের বাবা আপনাদের কাছেও আমার বক্তব্য এটা আপনারা আপনাদের ছেলের দিকে নজর দেন সোফা লাগবে না মাটিতে বসুক ফার্নিচার লাগবে না বাস ওদের সাথে আগে বুঝাপড়া করেন যে তোদের জন্য আমি কেন ফার্নিচার বানাবো যে নাফরমান সন্তান তুই আল্লাহর দুশ্মন তুই রসুরের দুশ্মন একটা বেলা এক ওয়াক্ত নামাজ পড়স না বেটা তোর মতো জানুয়ারের জন্য আমি বিল্ডিং করব কেন কথা বলে না এটা কি বলা তোর মতো মতো তোর তোর চুল দেখলে মনে হয় না মুসলমান তোর চেহারা ডং দেখলে মনে হয় না মুসলমান পেশাবের শুরু দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে কোথায় টয়লেট পেপার কোথায় পানি তো তুমি কুত্তা দেখো না আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো দুই দুজনের ছবি একসাথে উঠা আমরা দুইজন একই ওরও কোনো পানি নেয় না ও টয়লেট পেপার ব্যবহার করে না আমিও করি না যা মিলছে ভালো তুমি মুসলমান না তোমার রক্তে ঈমান নাই তুমি আল্লাহর কাছে যাবে না আব্বা আহাসিবান নাস আন্ন ইউতরাকু আন ইয়াকুলু ইউফতানুন আল্লাহ বলে লোকেরা তোমরা কি ভেবেছ শুধু বলবে আমি মোমেন তুমি শুধু জবান দিয়ে একবার বলবে আমি মুসলমান আর আমি আল্লাহ ঈমানের পরীক্ষা না নিয়ে আমি বুঝি তোমার এম নেম ছেড়ে দেব তুমি কি এই ভেবেছ কি মনে করছো যে তার উপরে কারো কোনো শক্তি নাই ক্ষমতা নাই এত মিথ্যা এত চুরি এত জিনা এত বেবিচার এত সুদ এত ঘুষ এত কিস্তি কোনো সমস্যা নাই তিরিশ বছর সমান তাহলে সুদ খায় প্রত্যেক দিন নর্তকি দেখে নাচ দেখে ষাট বছর ও খায় কথাই কথায় গালি দেয় দুই নম্বরের ছয় নম্বরী রোজগার বাটপারি চিটারিয়ার হারাম উপার্জন কিন্তু কোন রোগ নাই ব্যাধি নাই বিল্ডিং করতে আছে খর খাইতেছে ঘুমাইতেছে আল্লাহ রাব্বুল আলামিন মনে বলেন তুমি কি ভেবেছো তাহলে তোমার উপরে কারো কোনো শক্তি নাই এমন বুঝি তুমি সেই শোভা কেউ তোমাকে কিছুই বলবে না কেউ তোমারে কোনোদিন দিন হিসাব চাইবে না আল্লাহ বলে না বান্দা বড় বেশি ভুল করেছো তুমি আর জানা উচিত ছিল চব্বিশ ঘন্টা আমি আল্লাহর পক্ষ থেকে আমল নামার ফেরেস্তা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে যারা তোমার আমল লিখছে কেমতের দিন তোমার সামনেই তোমার আমল নামা কথা বলবে কি ভেবেছো বান্দা আমি আল্লাহর কোনো ক্ষমতা নাই তুমি কি মনে করছো তাইলে জব্বার আমি কেন আমি যে বলছি আমার নাম কাহার আমি যে বলছি আমার নাম কাদির আমি যে বলেছি আমার নাম আজিজ এগুলোর অর্থ কী আল্লাহ তো বলছে আল্লাহর নাম জব্বার কাহার আজিজ জুমতিকাম জিক ওয়াল ইকরাম এগুলো কার নাম বলেন না এগুলো আল্লাহর নাম প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত কায় সব গর্ব বড়াই যার জন্য সব চাইতে বেশি প্রতিশোধ গ্রহণকারী সবচেয়ে বেশি সম্মান মর্যাদার প্রতাপ যার মধ্যে আল্লাহ বলেন তিনি আমি আল্লাহ